সালাম আলাইকুম দর্শক মণ্ডলী, আজকেও শাম্মাম তুলতেছি এখানে। انت وين؟ من بلاد؟
مصر.
مصر، مصر، مصر. كم سنة موجود عمان؟
من سنة.
20 سنة.
من سنة دخل عمان.
يومية شغل بس؟
أي.
يومية شغل زين؟
شغل.
عمان زين؟
زين.
أيوة. أكل انت شمام؟
أيوة، زين.
أكل برابر؟
برابر زين.
<laughs> أيوة.
زين.
সে বেচারি, সে কাজ করতেছে এখানে। ঠিক আছে, ওকে, তামাম। আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাই, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এখানে শাম্মাম। আজকে আশা করি 8 টন, 9 টন হবে। ও ফোরম্যান, কয় টন হবে আজকে? 18 টন? 10 টন কি আজ করতেছেন? তো এই যে এই পাশ থেকে তুলতেছে, আগে ওই পাশেরটা বিক্রি হয়ে গেছে। আজকে কিন্তু টনে 300 টাকা করে, 300 রিয়াল, 300 রিয়াল, মানে 1 টন বাংলার 1 লাখ টাকা, না?
1 লাখ টাকা।
আউ, আচ্ছা, এক হাবিলে কত উঠতেছে আনুমানিক? আপনার কি আছে?
500 কেজি।
এক হাবিলে? এক হাবিল থেকে? মাশাআল্লাহ। এই যে মানে দর্শক মণ্ডলী, হাবিল মানে হচ্ছে, আমরা হাবিল বলি, মানে এক লাইন।
এক লাইন।
এক লাইন, এক লাইনের মধ্যে আনুমানিক 500 কিলো হচ্ছে, তার মানে দু লাইনে 1 টন।
1 টন।
তো সম্পূর্ণ কয় লাইনে আছে এখানে? কয় লাইন তুলবেন আজকে?
আজকে শেষ, আর দুই লাইন তুলবো বাস।
আর দু লাইন, ঠিক আছে। এগুলো কিছুক্ষণের মধ্যে গাড়ি চলে আসবে, ট্রেলা, ওই সময় গাড়িতে লোড করে দেবে। এগুলো যাবে কোথায়? দুবাই না?
দুবাই।
দুবাই, দুবাই শহরে চলে যাবে এই শাম্মাম, হ্যাঁ? এই যে দেখেন, আর আমি মাজারার এত মাজরা করি, মাজরার ভিডিও করি, মাজরাতে আসি, এটা আমার কফিলের তো। সেই সকালে কতবার এখানে, সকাল থেকে এখানে মনে হয় পাঁচ ছবার আসছে। এখন আমি খানা দিতে আসলাম এদেরকে। তো এখানে আমি চলে যাব, গিয়ে ঘুমাবো, আবার আমার কফিল আসবে, আবার সন্ধ্যার সময় আসবো। এগুলো যখন গাড়িতে তুলবে সেই সময় একটা ভিডিও করব। এই যে এখানে কেটে কেটে রাখতেছে লাইন বাই লাইন। ওকে, إنت اسمك؟ ما اسمك؟
محمد.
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 محمد. এই ফ্যামিলি مني ولا؟ مني؟ عمان؟
عمان شغل.
ওকে, ওকে। যে এই যে দেখেন এখানে কতগুলো, অনেকগুলো আছে। ঠিক আছে, শাম্মাম কেটে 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 রাখতেছে এখানে। ঠিক আছে না বদ্দা? তাইলে আর দুই লাইন তুলিবেন তো না? আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই মাজারার কাম কেমন লাগে আপনাদের?
বুঝছেন নি?
কেমন লাগে?
আছে মোটামুটি।
আর দুই তিনজন লিয়েছেন লোক আপনাদের সদস্য।
লোক তো আইয়ে না তো লোক।
আরে ওমানের মধ্যে লোকের এমন সংকট পড়ে গেছে দর্শক মণ্ডলী, ওমানের বাইরে ভাই, আমি মার্কেটে গিয়ে আজকে লোক পাই নাই এখানে আনার জন্য।
লোক তো রাজ্যে ধরাইছি।
লোক এগুলো আইয়ে না বেআইন না।
এই যে এখানে আবার ফুলের কলি। আচ্ছা ভাই, দেখবেন এখানে গাছ যাতে ভেঙে না যায়, হ্যাঁ, একটু সরা দিয়ে না, গাড়ি নেওয়ার সময় একটু দেখবেন আপনি। ওকে, দর্শক মণ্ডলী, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, ঠিক আছে? ওমানের শাম্মাম বাগানের সেই লাভ ভাই, সেই টেস্ট কিন্তু এই মাজরার সাম্মামগুলো। হ্যাঁ, এগুলো চলে যাবে দুবাইতে। ও আর সিদ্দিক ভাই দুবাই থাকে, সিদ্দিক ভাই এটা কইবেন তো, এগুলো Nurunnabi Jamshed এর বাগান থেকে এসেছে শাম্মাম, মাগনা দাবেন হইবেন, বুঝছেন না? লই ফেলাবেন। ওকে, চলিতে চলিতে মধ্যে আবার হবে দেখা, এই দেখা শেষে দেখা নয় তো।